দেখো এখানে ভাজ্য হচ্ছে 4012 ভাজক 59। 59 দিয়ে আমরা 4012কে ভাগ করব। দেখো ভাজকে আছে কত? 59। কয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা? 2 অঙ্ক। এখান থেকে কয় অঙ্ক নিব? এখান থেকে প্রথমে 2 অঙ্ক নিব, কিন্তু 2 অঙ্ক নিয়ে কত হয়? 40। 59-এর চেয়ে ছোট, তাহলে একটি অঙ্ক বাড়ায় নিতে হবে, 401। এখন এই 59 401-এর মধ্যে কতবার যায় সেটা আমরা হিসাব করব। তাহলে দেখো 59-এর প্রথমে কি আছে? 5। 5 40-এর মধ্যে কতবার যায়? 8 বার যায়। তাহলে 59কে আমরা 8 দিয়ে গুণ করে দেখি। 8 9 72, হাতে কত? 7। 5 8 40 আর সাথে 47, 8 নিলে বেশি হয়। এখানে 401 আছে, আমরা পেয়েছি 472। তাহলে আমরা এখন 7 দিয়ে গুণ দেব। 7 দিয়ে, 7 9 কত? 63, হাতে কত? 6। এবার 5 সাথে 35, 35-এর সঙ্গে কত যোগ করতে হবে? 6, কত হবে? 41 হয়। এখানে আছে 401, আমরা পেয়েছি 413। তাহলে এখানে কতবার যাচ্ছে? 6 বার যাবে। 6 9 54, 4, হাতে থাকলো 5, 5 6 30, 30 আর হাতের পাশে কত? 35, 354 হয়েছে। এখন উপরে আছে 1, নিচে 4। 1 থেকে 4 বিয়োগ যায় না, 1কে 11 ধরবো, তাহলে 7 4 11, হাতের 1 আসবে 5-এর সঙ্গে, 5 আর 1 6, উপরে 0 আছে, 0কে 10 ধরতে হবে, তাহলে 4, হাতের 1 আর 3 4 হয়, মিলে গেল ওখানে। ডান দিকে কত আছে? 2, এখানে 2 নামাতে হবে। এখন দেখো 59 472-এর মধ্যে কতবার যায়? আমরা কিন্তু প্রথমেই গুণ করে দেখেছি যে 8 বার যায়, তাহলে এখানে আমরা 8 বার দেবো। 8 বার দিলে লিখবো 472, ভাগশেষ নেই। তাহলে উত্তর হচ্ছে ভাগফল 68। বোঝা গেছে? আচ্ছা, তাহলে তুলে নাও।